এই পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মানীয় মানুষ হচ্ছেন মা। মাত্র এক অক্ষরে শব্দটি গঠিত হলেও এর ব্যাপকতা সাগরের চেয়েও বিশাল। এই শব্দের চেয়ে অতি আপন শব্দ আর নেই। জন্মের পর মানুষের মুখে মুখে এই শব্দই বেশি উচ্চারিত হয়। আজ বিশ্ব মা দিবস। প্রতি বছরই ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী দিবসটি ঘুরে আসে, আবার চলেও যায়। এই দিনটিতে মায়ের জন্য বিশেষ কিছু করেন সন্তান, তাকে ধন্যবাদ জানান, ভালোবেসে জড়িয়ে ধরেন। তবে আমি মনে করি মাকে ভালোবাসতে নির্দিষ্ট কোনো দিনের প্রয়োজন হয় না, প্রতিটি দিন মাকে ভালোবাসা যায়। কিন্তু দিনটি কিভাবে এলো, কেন পালন করা হয় এই মা দিবস, এর গুরুত্ব কী, তা হয়তো অনেকেরই অজানা। ইতিহাস বলছে 1907 সালের 12 মে প্রথমবার আমেরিকার ওয়েস্ট ভার্জিনিয়ার গ্রাফটন শহরে মাদার্স ডে বা মা দিবস পালিত হয়। এই দিনটি পালনে রয়েছে এক ইতিহাস। ভার্জিনিয়ার অ্যান নামে এক শান্তিবাদী সমাজকর্মী ছিলেন। তিনি নারী অধিকার নিয়ে কাজ করতেন। তিনি মাদার্স ডে ওয়ার্ক ক্লাব প্রতিষ্ঠা করেছিলেন। ছোট ছোট ওয়ার্ক ক্লাব বানিয়ে সমাজের পিছিয়ে পড়া নারীদের এগিয়ে নিতে চেষ্টা করতেন, নারীদের স্বাবলম্বী হতে সহায়তা করতেন। অ্যান ছিলেন খুবই ধর্মপ্রাণ। অ্যানের একটি মেয়ে ছিল, যার নাম আনা মারিয়া রিভস জার্ভিস। একদিন ছোট মেয়ের সামনে অ্যান হাত জোড় করে বলেছিলেন, আমি প্রার্থনা করি একদিন কেউ না কেউ কোনো মায়েদের জন্য একটা দিন উৎসর্গ করুক, কারণ তারা প্রতিদিন মনুষ্যত্বের জন্য নিজেদের জীবন উৎসর্গ করে চলেছেন। এটি তাদের অধিকার। মায়ের সেই প্রার্থনা হৃদয়ে নাড়া দিয়ে যায় অ্যানার। অ্যানের মৃত্যুর দিনটিকে সারা বিশ্বের প্রতিটি মায়ের জন্য উৎসর্গ করেন তিনি। তারপর থেকে মায়েদের প্রতি সম্মানে পালিত হয়ে আসছে মা দিবস। 1914 সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট উড্রো উইলসন মে মাসের দ্বিতীয় রোববারকে মা দিবস ঘোষণা করেন। এরপর থেকে মে মাসের দ্বিতীয় রোববার আন্তর্জাতিক মাতৃ দিবস হিসেবে উদযাপন করা হয়ে থাকে। তবে অনেক দেশে অন্য দিনকে উৎসর্গ করেছেন মায়েদের জন্য। সাধারণত মার্চ কিংবা মেতেই পালিত হয় মাদার্স ডে। বর্তমানে 40টিরও বেশি দেশ এই উৎসব পালন করে থাকে।
Mama, yeah, nakupenda we. Kwanzire, tu m'as donné d'immenses joies, des sourires et des rires. Tu m'as inspiré. Now,
I really love you, Mama, forever.
Mama nanga nalela yo. Mama nanga nalela yo. Nikwanzire.
Nalingi yo, Maman Marie-Josée, Maman. Yeah. Oh, na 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 na.